হ্যালো বন্ধুরা, আমি asraful, আপনাদের সবাইকে S ইলেকট্রিক গাইডে স্বাগতম। আজকে আমরা দেখব মোটর বুবু শব্দ করে কিন্তু ঘোরে না কেন। চলুন শুরু করা যাক। প্রথমে স্ক্রুড্রাইভারের সাহায্যে আমরা মোটরের পিছনকার ঢাকনাটা খুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে খুলছি। ভিডিওটা বেশি লম্বা না হওয়ার জন্যে স্পিডটা বাড়িয়ে দিচ্ছি। নাটগুলো না খুলতে চাইলে এভাবে সময়ে খোলা হয় যদি ঢাকনার নাটের জায়গাটা কাটা থাকে। তো তারপরে এই যে পিছনকার পাখনাটা খুলছি, এখানে যে নখটা দেওয়া থাকে নখটাকে খুলে নিচ্ছি, খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মোটরের শ্যাফটটা কতটা জাম হয়ে আছে, ওই জন্য হাউজিংয়ের তিনটে নাট আট নম্বর গুটি দিয়ে খুলে নেব। নাট তিনটি খোলা হয়ে গেলে এক জায়গায় রেখে দেবো। তারপরে এই যে হাউজিংটাকে এভাবে ছোট ছোট করে ঘাই দিয়ে খুলে নেব। কয়েলটা দেখছেন, অনেক সময় কয়েল পুড়ে গেলেও ওরকম বুবু শব্দ আসে, কিন্তু এখানে কয়েল ঠিক আছে, জাম আছে। তো সামনেকার ব্যারিংটা জাম, তার জন্য আমাদের পুরোটাই খুলতে হবে। তো কয়েলটা খোলার জন্য এই পায়াগুলোতে ছোট ছোট করে ঘাই দিয়ে নেব। অ্যালুমিনিয়াম বডি হয়, বেশি জোরে ঘাই দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন কয়েলে কোনো সমস্যা নেই, এখানে একটু ডাস্ট পড়েছে। আর কয়েলের ভিতরটা দেখছেন অনেকটা হিট হওয়ার কারণে পেপারগুলো এঁচে গেছে, এতে কোনো সমস্যা নেই, চলবে। তো কয়েলটা আমরা রেখে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন রোটারটা ঘোরাচ্ছি, কতটা জাম, ঘুরছে না, কিন্তু পিছনকার ব্যারিংটা ঠিক আছে। তো তার জন্য আমরা পাম্পের সাইডটা খুলে নেব। তো যতক্ষণে আমরা পাম্পের সাইডটা খুলছি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন পাম্পের সাইডে যে নাট তিনটে আছে সেম একই মাপের, ওই জন্য আবারও আমরা এক আট নম্বর গুটি দিয়ে নাট তিনটে খুলে নেব। আর খোলার সময় দেখে নেবেন যেন নাটের মাথাগুলো ঠিক আছে কিনা, না হলে চেঞ্জ করে দিতে হবে নাটগুলো। নাট তিনটে খোলা হয়ে গেছে। এবার আমরা এইভাবে হাউজিংটাতে হালকা হালকা করে হাতুড়ি দিয়ে ঘাই দিয়ে খুলে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি কোনো সমস্যা মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। পাম্প খোলার পরে অ্যাম্পোলারটা খুলবো। অ্যাম্পোলার খোলার জন্য এটা একটা পোলার, তো পোলারের জন্য জায়গা আছে দুটো নাটের, দেখতে পাচ্ছেন। এই নাটের জায়গা দুটোতে এই নাটগুলো লাগিয়ে ভালো করে টাইট করে নেব।
দেখতে পাচ্ছেন স্ক্রুড্রাইভার দিয়ে ভালো করে টাইট করার পরে এটাকে ঘোরালেই অ্যাম্পুলারটা খুলে চলে আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খুলে এসেছে। তো অ্যাম্পুলার থেকে আমরা পোলারটা খুলে নিয়ে সাইডে রাখবো। দেখতে পাচ্ছেন এটাকে সাইডে রেখে এবার দেখবেন এখানে একটা চাবি আছে, এই চাবিটাকে খুলে নেব স্ক্রুড্রাইভারের সাহায্যে। দেখতে পাচ্ছেন চাবিটা খোলা হয়ে গেছে। তো এবার এই জায়গাটায় এই চাবিটা ছিল, দেখছেন এখন নেই, খোলা হয়ে গেছে। এবার এই ওয়াটার সিলটা খুলে নেব স্ক্রুড্রাইভারের সাহায্যে। ওয়াটার সিলটা খোলার পর অবশ্যই চেঞ্জ করা দরকার। ম্যাক্সিমাম টাইম ওয়াটার সিল খুললে নষ্ট হয়ে যায় পুরনো থাকলে। ওয়াটার সিলটা দেখছেন খোলা হয়ে গেছে। এটা ওয়াটার সিল আমরা পাথরটা দেখাচ্ছি, দেখুন ভিতরে এই ওয়াটার সিলটা অনেকটা ঠিকই আছে, কিন্তু পাথরটা কোনো সমস্যা হয়নি। আমরা ওয়াটার সিলের উপরটা চেঞ্জ করব। দেখতে পাচ্ছেন এই ব্যারিংটা অনেক জাম হয়ে আছে। তো এই ব্যারিংটা খোলার জন্য শ্যাপের আয়রনটাকে সিরিজ পেপার দিয়ে ঘষে নেব। ঘষা হয়ে গেলে এই পোলারটা দিয়ে আবার ব্যারিংটা খুলব। দেখতে পাচ্ছেন পোলারটা কিভাবে এখানে লাগাচ্ছি। এরপর একইভাবে টাইট করলে বেয়ারিংটা খুলে আসবে। দেখতে পাচ্ছেন বেয়ারিংটা খোলা হয়ে গেছে। তো আমরা এখানে একটা নতুন বেয়ারিং লাগিয়ে দেবো। পিছনকার বেয়ারিংটা দেখুন একদম ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে এইচ এইচ এর বেয়ারিং ইউজ করছি। তো এখানে এই বেয়ারিংটা এখানে লাগিয়ে দেবো। যদি খুব টাইট হয় তো শ্যাপে হালকা মবিল বা গ্রিস লাগিয়ে নেবেন। তো আমরা নজেন পিনের সাহায্যে হাতুড়ি দিয়ে মেরে বেয়ারিংটা ভালো করে বসিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বেয়ারিং লাগানো হয়ে গেছে। এবারে আমরা সামনেকার হাউজিংটা সেট করব। তো এখানে কিছু ময়লা আছে, ওগুলো পরিষ্কার করে নেব ভালো করে, যাতে বেয়ারিংয়ের ভেতরে কোনো ময়লা না যায়, নাহলে বেয়ারিংটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো লাগানোর পরে দেখছেন এখানে হাতুড়ি দিয়ে না হলে এটা কোনো কাঠের উপরে ছোট ছোট করে বাড়ি মারলেই হয়ে যাবে। তো আমাদের এটা সেট হয়ে গেছে। তো এখানে ওয়াটার সিলটা চেঞ্জ করে দিচ্ছি, উপর কাঠটা পাথরটা ছাড়া যে ওয়াটার সিল বলছি এইটা চেঞ্জ করে দিচ্ছি। তো এখানে বারো এফ এস এর মাপের ওয়াটার সিল আছে।
এই দেখেন ওয়াটার সিলটা এভাবে হাত দিয়ে পুশ করে দিলেই লেগে যাবে। ওয়াটার সিলটার উপরে একটা লক থাকে, সেটা ছিল না এখানে, হয়তো জংয়ে নষ্ট হয়ে গেছিলো। তো আমরা এই দেখুন নতুন লক লাগিয়ে দিচ্ছি। লক প্লাসের সাহায্যে আমরা এই লকটাকে এখানে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। লাগানো হয়ে গেলে এখানে সেই চাবিটা এখানে লাগিয়ে দিচ্ছি। চাবিটা লাগানো হয়ে গেলে এখানে অ্যাম্পুলারটা লাগিয়ে দেবো। ভালো করে দেখে নেবেন যে সাইডটা উঁচু ওটা বাইরের দিকে হবে। অ্যাম্পুলারটা লাগানোর সময় খেয়াল করবেন যে অ্যাম্পুলারের এখানে যে গার্ডটা, যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে, ওই জায়গাটার সঙ্গে একদম ঠেকে থাকবে প্রায়। এটা ভালো করে লাগানো হয়ে গেলে এর উপরকার হাউজিংটা সেট করব। অনেক সময় বুবু শব্দ মোটরের ক্যাপাসিটার নষ্ট হয়ে গেলে হয়, এখানে ক্যাপাসিটার ঠিক আছে। এইখানে যে দেখতে পাচ্ছেন এই যে উঁচু জায়গাটা, এই জায়গাটা সব সময় পাম্পের উপরের দিকে হবে, আর সব মোটরে একই থাকে। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটা অল করে রাখবেন। এইভাবে সুন্দর করে সেট করে নেবেন নাট বরাবর। তারপরে এইভাবে উল্টো করে নাটগুলো গ্রিস লাগিয়ে লাগিয়ে দেবেন, তাহলে পরবর্তী সময় যদি আবার খুলতে হয় তাহলে নাটে কোনো অসুবিধা হবে না। তো এইভাবে সমানভাবে সবগুলোকে লাগিয়ে নেবেন। তারপর গুটি দিয়ে টাইট করে নেব। এটা সবগুলো সমানে টাইট করবেন। টাইট করার পরে দেখবেন এখানে জয়েন্ট দিয়ে ভালো করে লক্ষ্য করে দেখবেন যেন পুরোপুরি কভার হয়ে যায়। যদি গ্রিস দেওয়া থাকে তাহলে গ্রিসগুলো বেরিয়ে আসবে জয়েন্ট দিয়ে, তাহলেই বুঝে নেবেন যে টাইট সম্পূর্ণভাবে হয়ে গেছে। তারপর এখানে কয়েলটা সেট করে নিচ্ছি। কয়েলটা লাগানোর পরে একটা কাঠ দিয়ে ছোটো ছোটো করে মেরে কয়েলটা ভালোভাবে বসিয়ে নেব। দেখতে পাচ্ছেন কয়েলটা বসানোর সময় এখানে যে কয়েলের জয়েন্টটা আছে এই জয়েন্টটাকে লক্ষ্য করে রাখবেন, একদম ভালোভাবে বসিয়ে নেবেন। এরপর পিছনকার হাউজিংটা লাগিয়ে নেবেন। হাউজিংটা লাগানোর সময় সাইডে না হলে বেয়ারিংয়ের গোড়াতে মারবেন, মাঝখানে মারলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। হাউজিং লাগানো হয়ে গেছে, এবার নাটগুলোকে টাইট করে নেব। একইভাবে সমানে সবগুলো টাইট করব। নাটগুলো টাইট হয়ে গেলে পিছনকার যে শ্যাফটটা আছে ওটা ঘুরিয়ে চেক করে নেব। ফ্রি হয়ে গেলে এখানে পাখাটা লাগিয়ে নেব, সেই লকটা লাগিয়ে নিচ্ছি। লকটা লাগানোর পর দেখলেন মোটর ঘুরছে। এখন মোটরটা চেক করলাম, আগে বুঁ বুঁ শব্দ করছিল, এখন আর করছে না, মোটর ঘুরছে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।